গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো চলো, আজকে হলো গিয়ে শনিবার, আজকে সকাল থেকে স্টার্ট করলাম ব্লগটা, কন্টিনিউ করো, ভালো লাগবে। কি বানাচ্ছ মা?
এইটা হচ্ছে কভার, এই আলমারির, আরে ফ্রিজের হাতলের।
ফ্রিজের ও, ফ্রিজের হাতলের কভার এই যে বানাচ্ছে। আর এইদিকে বানিয়েছে তোমার এই হাতলের ক্যাপ। এই দেখো কত সুন্দর হয়েছে। আমার একটা চুড়িদার ছিল পুরনো, পুরনো বলতে হ্যাঁ পুরনোই, তো পরতাম না, সেই চুড়িদারের দিয়ে এইটাকে বানালো কভারটা। কত সুন্দর লাগছে তাই না? হাতের কাজের গুণ, উফ সেই। আর এইদিকে বানিয়েছে ফ্রিজের কভার। এই দেখো ফ্রিজের কভারটা কত সুন্দর। এই ফ্রিজের কভারটাও দারুণ কিন্তু হয়েছে। আমি তো এত হাতের কাজ পারি না, মা হচ্ছে হাতের কাজের পারদর্শী, ঠিক আছে? তো এটা কত সুন্দর লাগছে ফ্রিজটা। আর এইদিকে রান্না হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে পাতলা করে শিঙি মাছ না সরি, শোল মাছের ঝোল, রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর এইদিকে কালকের মোচার তরকারি আছে। আমি আজকে বলছি কি মা, মোচার এই কালকের তরকারিটা এটা দিয়ে বিকালবেলা চপ বানালে হয়। মা বলছে ঠিক আছে। আর কালকের ডাল, এই যে ডাল করলেই আমাদের বাড়ি থেকে যাবে, ওই জন্য আমি ডাল খুব একটা বানাই না। আমি তো একা থাকলে ডাল খুব একটা বানাই না, কারণ কি ডাল করি তো থেকে যায়, ওর জন্য বানাই না খুব একটা। তো কালকে রাত্রিবেলা আমি ঘুমিয়েছি হচ্ছে 8:30, সন্ধ্যা মানে রাত 8:30টায় ঘুমিয়েছি, আর উঠেছি হচ্ছে আজকে সকাল 7:45টায়, ঠিক আছে? তার মাঝখানে একবার টয়লেট করতে উঠেছি, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। আর শান এখনও ঘুমাচ্ছে, শান 10টা বাজে। আজকে আমি ডাকবো না ওকে, দেখি কতক্ষণ ঘুমাতে পারে। কালকে একটু বলেছি কি যে ম্যাথ পরীক্ষা ভালো হয়েছে, দেখবো রেজাল্টে কীরকম হয়, তো বলেছি, সেই জন্য বাবুর গরম হয়ে গেছে মাথা, ওই জন্য রাগ করে উপরে শুতে চলে গেছে। যা উপরে শুতে যা আগে, রাগ করে চলে গেছে, শুক, আমি আর ডাকবো না। আর বায়োলজি পরীক্ষাটা আছে সোমবারে, ওটা হলেই ব্যাস নিশ্চিন্ত, তারপরে ও ঘুমাতে পারবে, আমিও ঘুমাতে পারবো। তো চলো এখন রাখি। গরমা গরম কুমড়ো ফুলের বড়া দিয়েছে মামি, এখনই ফোন করে ডাকলো, দেখে মামি এই বড়াটা দিল, তো এখনই একটা খেয়ে নি গরমা গরম। ও মা, খাবা বড়া? নাও একটা খাও, আমি একটা খাই। মুচমুচ, হ্যাঁ ভালোই, চালের গুঁড়ো দিয়ে করেছে।
হ্যাঁ,
এসো মা।
কি এসো না।
আরে ভিডিও করছি আমি। এখন বসে বসে ড্রাই ফ্রুটস খাচ্ছি, সেই কর্তামশাই পাঠিয়েছে এইগুলো। এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। একবার আগের বার এনেছিল, আগের বার শুধু শুধুই খেয়েছি না ভিজিয়ে টিজিয়ে। তা ও বলে কি ভিজিয়ে খেলে ভালো হয়, তাই না ধুর এমনি খাবার। এর মধ্যে অনেক ফ্রুটস আছে, ড্রাই ফ্রুটসের মধ্যে রাজমা, কাজু, কিশমিশ, তারপরে তোমার আখরোট, খেজুর, তারপরে হচ্ছে গিয়ে আঞ্জির, তারপরে আলমন্ড, তারপরে আর কি, এই যে কালো কাজু, এগুলো আছে। এগুলো খেতে খুব ভালো লাগে, ওই জন্য এবারে পাঠিয়েছে একটা। আগের দিন তো দেখালাম, বেশ ভালো লাগে। খাই বসে বসে। আর একটা পরীক্ষা বাকি শান দাসের, আয়ুষ দাসের আর একটা পরীক্ষা বাকি, আর একটা পরীক্ষা হলে বাঁচা যায়, তাই না শান? হ্যাঁ, এনে মোবাইল কোনটা
ওটা ফুটবল খেলবো দাও।
ধর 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 তাড়াতাড়ি যা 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 যা, দিদুনের পাশে শো আর টিভি দেখ, এই মোবাইল দেখ, যা দিদুনের পাশে যা।
হ্যাঁ,
আগে প্রায় বিকালবেলা সবাই মিলে একটু এই উঠোনের এই দিকটায়, মানে গেটের এই দিকটায় রাস্তায় ওইদিকে গিয়ে সবাই একটু সব বউরা মিলে একটু গল্প আড্ডা হতো, কিন্তু এখন আর তা হয় না। এখন কেন বলো তো হয় না, সব যার যার কাজকর্মে ব্যস্ত, পড়াশোনা বাচ্চাদের বিকালবেলায় থাকে, কাজকর্ম, কেউ হচ্ছে শরীর ভালো না, এরকম নানান বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে। আর এখন কি বলতো, মানুষ মানুষের সঙ্গে মেশা অনেকটা কমিয়ে দিয়েছে, তাই না? মানুষ মানুষের সাথে অনেক কম মেশে, কারণ পাঁচটা মানুষ একসাথে হলে, বিশেষ করে মেয়েরা একসাথে হলে আলোচনার তো আর শেষ নেই, এর ওর আলোচনা, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এরকম চলে যায়। ওর জন্য সবাই সবার সঙ্গে ওই মেশা বন্ধ। ওই রাস্তাঘাটে দেখা হলে কি একটুখানি বেরোলে বাইরে, তখন একটু কথা টথা হয়, এই আর কি। তো মার হচ্ছে বিকালে বাসন মেজে রাখে কেন, মা হচ্ছে সুবিধা হয়, তাহলে সকালবেলা চট করে পুজোটা করে নিতে পারবে, ওর জন্য মা বিকালবেলা ঠাকুরের বাসন সব মেজে রেখে দিই। তবে আজকে মোচার চপ সন্ধ্যার সময়, মোচাটা তো কালকে করা হয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম যে আজকে চপ করব বলে, এমনি করা আছে। তারপরে বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিল, তো এটা করা হবে।
চপ হচ্ছে এখন, এক ব্যাচ হয়েছে এই যে, আর এই যে এক ব্যাচ। পাইকারি চপ, পাইকারি চপ, চপ চপ ভালো হয়েছে। ওই দিক থেকে এন্ট্রি, ওই দেখো সবাই ওই দিক থেকে আসছে।
মিতুদা একটু এসো। সমর আমরা খুব খুব সমর এবং তারককে ওনাকে বরণ করে নিচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য আমরা।
চপ টপ খেয়ে চলে এসেছি তোমার মিলন সংঘ মাঠে, আমাদের চাঁদপাড়ায় মিলন সংঘ মাঠ। তোমরা যারা চাঁদপাড়ায় বাসিন্দা তারা তো জানবে। তো পূরবী মেঘ যে জি বাংলায় কোরিওগ্রাফার করে না, পূরবী মেঘ, অরূপ আর মৃন্ময়, ওরা আমাদের এখানেই বাড়ি, এখানেই শেখায়, বুঝলে তো। আর দেখো কত কাতারে কাতারে লোক হয়েছে, ডান্স হাঙ্গামা হচ্ছে। মানে ও তো জি বাংলার সঙ্গে যুক্ত আছে, মৃন্ময় আর অরূপ। তো ওরা হচ্ছে গিয়ে ওই মানে অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আগামীকাল আরও ভালো অনুষ্ঠান আছে। আগামীকাল রাজন্যা, তারপরে শ্রেষ্ঠা, যারা যারা জি বাংলায় যে যেই বছরে উঠেছিল, মানে ফার্স্ট সেকেন্ড হয়েছিল, তারা আর আগামীকাল মানে রবিবার প্রোগ্রাম আছে ওদের। যদি যাই তো ভিডিও বানাবো। আর এই যে মৃন্ময় আর অরূপ, এরা হচ্ছে গিয়ে কাকে যেন পদক দিচ্ছে।
সবাইকে আসতে হবে। পূরবী মেঘ স্কুলের এই 600 স্টুডেন্টের জিমন্যাস্টিকের ভারটা অনেক চাপ, যেটা জিতু অনেক কষ্ট করে এটাকে মেনটেন করছে। তো জিতুকে বলবো কিছু বলার জন্য।
অনেক নাচ হয়েছে, বারসরে মেঘা মেঘা, তারপরে আরও অনেক নাচ হয়েছে। প্রায় 3টার থেকে শুরু হয়েছে এই যে নৃত্য অনুষ্ঠান। তো আমরা গেছি প্রায় 8টার সময়, আমি আর কাকি। হ্যাঁ, শান চলে গেছিলো বিকালবেলা, মানে 7টার দিকে শান গেছে, আমরা 8টার দিকে গেছি। আর ওই যে জি বাংলায় যে কোরিওগ্রাফার করেছে ওরা, সেই সমস্ত ওরা দেখাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর ওদের কাছে তো স্টুডেন্ট হচ্ছে হাজারেরও বেশি স্টুডেন্ট আছে ওর, মৃন্ময় অরূপের। তা দেখো সবাই কি সুন্দর নৃত্য অনুষ্ঠান করছে। আর আমার যদি মেয়ে হতো আমি মৃন্ময় অরূপের কাছে শেখাতাম নাচ। তো কি বলতো, ওরা না খুব মানে কড়া যার টিচার, ওরা আবার যদি কেউ না পারে না এই নাচ, তাহলে আবার মারে তাকে ধরে ধরে, জানো তো, এরকম একটা ব্যাপার। মানে একটা শিক্ষা তো সবার, মানে স্যাররা যে এরকম হয়, শিক্ষার একটুখানি সে উল্টোপাল্টা হলে তখন তো স্যার ম্যাডামরা একটু বকাঝকা করবে, তো সেরকমই ওরা। এই কাকি, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কাকি আমি যে বেরিয়ে পড়েছি। আর সেই মুহূর্তে নেমেছে প্রচুর ঝড়, কী অবস্থা জানো না তো বন্ধুরা।